আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু রেগুলার ওয়্যার করার জন্য চেইন দেখাবো এই ভিডিওতে পাপড়ি জুয়েলার্স থেকে আপনাদের জন্য। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। আজকে আমরা বল চেনের কিছু কালেকশন দেখাবো। একদম এক বল থেকে শুরু করে ঝুল সহকারে, একদম ঝুমকা সহকারে সব ধরনের বল চেন কিন্তু আমরা দেখাবো। আমি শুরুতে একটা বল চেন দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম অসাধারণ একটা ডিজাইন। এটা কিন্তু ফুল চেনের ভিতরেই কিন্তু বল দেওয়া আছে।
বল করা থাকবে
এটার ওজন হচ্ছে 6.01, 6.01, 22 ক্যারেটের ভিতর, 22 ক্যারেটের ভিতরে এটা প্রাইসটা পড়বে হচ্ছে 94,000 টাকা। যারা এক বলের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এক বলের কালেকশনটাও আছে, আমি দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে শুধু এক বলের ভিতরে।
এক বলের মধ্যে, এটা
এটা হচ্ছে 5 আনা এক রতি, 3.678, 3.78, 22 ক্যারেটের ভিতর
22 ক্যারেট 59,000,
59,000 টাকা, 59,000 টাকা। যারা একটু তিন বলের ভিতরে ডিজাইন করা চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটার ওজন হচ্ছে আপনার 3.82, 5 আনা 2 রতি, 3.82, 22 ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে 59,500 টাকা, 59,500 টাকা।
5 আনা 2 রতি 59,500,
এখানে দেখেন, আমি নিচে ঝুমকা করা একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 7 আনা এক রতি, 5.18, 5.18, 22 ক্যারেটের ভিতর 81,000 টাকা। যারা একটু নিচে ফ্লাওয়ার স্টাইলে ঝুল সহকারে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন।
81,000 আসবে। এই যে নিচের দিকে হালকা একটু ডিজাইন করা থাকবে।
এটার ওজন হচ্ছে 5.5 আনা, 4.05, 4.05, 22 ক্যারেটের ভিতরে 63,000 টাকা পড়বে।
63,000,
এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে রাউন্ড শেপের একটা সেন্টার পিস দেওয়া, এটার ভিতরেও কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে 10 আনা, 7.27, 7.27, 22 ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে 1,13,000 টাকা, 1,13,000 টাকা।
1,13,000। আচ্ছা, প্রায় একটু শর্টের মধ্যে পৃথিবী স্টাইলের
এখানে দেখেন, যারা একটু পৃথিবী ঝুমকা সহ যারা চায় তাদের জন্য আমাদের কালেকশন 7 আনা 2 রতি, 5.26, 5.26, 22 ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে 82,000 টাকা। যারা একটু ন্যানো সহকারে বলচেনগুলো চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটা ন্যানো সহকারে আছে। এটার ওজন হচ্ছে 8 আনা, 5.85, 5.85, 22 ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে 91,500 টাকা। আমি একটু ভিন্ন ধরনের সেন্টার পিস সহকারে দেখাচ্ছি।
91,500।
এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 9.5 আনা, 6.91, 6.91, 22 ক্যারেটের ভিতর প্রাইস পড়বে 1,08,000 টাকা, 8,000 টাকা।
এটা হচ্ছে 9.5 আনা, 1,08,000।
ন্যানো সহকারে আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন, এটাও একদমই ব্যতিক্রম এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা কিন্তু খুবই সুন্দর, নিচে পৃথিবী স্টাইলে ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে 8 আনা এক রতি, 5.92, 5.92, 22 ক্যারেটের ভিতর প্রাইস পড়বে 92,500 টাকা। এখানে দেখেন, এখানে বলের পরিবর্তে কিন্তু পাইপ দেওয়া আছে, এটা খুবই সুন্দর।
92,500।
হ্যাঁ হ্যাঁ, এটার ওজন হচ্ছে 7 আনা, 5.04, 5.04, 22 ক্যারেটের ভিতরে 78,500 টাকা।
এই যেটা সিম্পলের মধ্যে খুব সুন্দর, 7 আনা,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
78,500,
এটার ওজন হচ্ছে 6.5 আনা, 4.56, 4.56, 22 ক্যারেটের ভিতর। এটার প্রাইস পড়বে 71,000 টাকা, 71,000 টাকা।
71,000 আছে।
এখানে দেখেন আমি আরেকটা সেন্টার পিস সহকারে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 8 আনা আধা রতি, 5.88, 5.88, 22 ক্যারেটের ভিতর।
8 আনা আধা রতি,
প্রাইস পড়বে 92,000 টাকা। এখানে দেখেন সেন্টার পিস সহকারে আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
92,000,
এটার ওজন হচ্ছে 7.5 আনা, 5.27, 5.27, 22 ক্যারেটের ভিতর। এটার প্রাইসটা পড়বে 82,500 টাকা। এখানে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা খুবই সুন্দর।
82,500 টাকা। এরপরে আরেকটা 22 ক্যারেটের দেখাবো,
এটা ডিজাইন, এটার ওজন হচ্ছে 7.5 আনা, 5.43, 5.43, 7 আনা 4 রতি। এটা প্রাইসটা পড়বে 85,000 টাকা, 85,000 টাকা।
85,000। তো এরকম অনেক চেন পাবেন এখানে আছে।
এছাড়াও এখান থেকে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। এটার ওজন হচ্ছে 7 আনা, 5.06, 5.06, 22 ক্যারেটের ভিতরে 79,000 টাকা।
79,000,
এটাও কিন্তু 5.08, এটাও প্রাইস পড়বে 79,000 টাকা। আমি হালকার ভিতরে কিছু ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে 6 আনা 1 রতি, 4.40, 4.40, 22 ক্যারেটের ভিতর। এটা প্রাইস পড়বে আর 69,000 টাকা। এখানে দেখেন সবচেয়ে লোয়েস্ট জুল সহকারে 5 আনা 1 রতি, এটা হচ্ছে 3.75, 22 ক্যারেটের ভিতর।
69,000।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে বলহারের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে। পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে নিতে হলে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। আর আমাদের কিন্তু ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু কালেকশন করতে পারবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।